ওদের যে বাবা মা আছে আর কি, মা তো মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা, আর বাবা কি করেছে?
বাবা জয়পুর গেছে, আসি না।
তো উনি জয়পুরেই থাকে?
জয়পুরে আসি না,
জয়পুরে থাকে। মা বাবা জয়পুরে।
কেন আসে না কেন?
ওখানে বিয়ে করছে আবার না?
খবরে খবরে
মা নাই, বাপ নাই, মা মরছে, বাবা নাই।
নমস্কার, কেমন আছেন?
আছি কোনো মাঝে টুকটুক করে চলি,
কেন কোন রকম কি কাজ করেন আপনি?
হয়তো টোটো চালাই,
টোটো চালান। আচ্ছা, টোটো চালায় আপনার চলে,
চলে না,
কোটে আরো চলে, আরো ব্যাটারি কিনে পাইছে নাই, চাষ শেষ।
চার্জ শেষ। আচ্ছা আচ্ছা, এই আপনার কয় ছেলে মেয়ে এগুলো?
আমার একটা মেয়ে,
কোনটা আপনার মেয়ে?
মেয়ে মারা গেছে,
মেয়ে নাই, মেয়েটা বাবা।
ও মেয়ে মারা গেছে।
আর ওনার মা মারা গেছে। নাতি নাতি নাতনি না নাতনি, হ্যাঁ
তো এগুলো কি আপনার কি নাতি না নাতিনি? সব নাতিনি?
হ্যাঁ
ওই কি ছেলে না?
হ্যাঁ।
তাহলে একটা নাতি, দুটো নাতনি। আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনি মানে এই টোটো চালিয়ে আপনি চালাচ্ছেন।
আমি আমার
হ্যাঁ,
আচ্ছা, তুমি পড়াশোনা করো না বোন?
পড়াশোনা আজ পাইছি, আপনি প্রাইভেট পড়ে পাই না, তারপরে বই খাতা কিনে দিয়ে পাই না,
কোনো করে
তুমি কোন ক্লাসে পড়ো? সিক্সে। তুমি
ফাইভে ফাইভে উঠবো।
ফাইভে উঠবা। আচ্ছা,
টাকা ভর্তি করে দিয়ে পাই না।
আচ্ছা, সিক্সে কি তুমি ফাইভে পাস করে সিক্সে উঠছো?
হ্যাঁ,
এখন কি সেভেনে উঠবা?
না শিখিয়ে থাকবে না, পরীক্ষা দিয়ে পরে আর ভর্তি করে পাইবে।
কে ভর্তি হতে পারে নাই কেন? কি টাকার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, টাকার জন্য।
টাকার জন্য ভর্তি হতে পারে নাই?
হ্যাঁ
সর্বনাশ।
ফাইভ থেকে সিক্সে টাকার জন্য ভর্তি করাতে পারেন নাই?
হ্যাঁ
আচ্ছা, আর
তাহলে কি টাকার জন্য একটা বছর পিছিয়ে যাবে ওর?
হ্যাঁ,
সত্যি খুব দুঃখজনক।
এই যে স্কুল থেকে ওটা গেলে হ্যাঁ,
হ্যাঁ,
না ওই স্কুল থেকে ওই স্কুল গেছে তো, ওই গাড়ি ভর্তি ইয়ে হয়েছে, পরে পরীক্ষা দিছে, পরীক্ষা দিয়ে পরে আরো ভর্তি করে পাইনি, আরো ভর্তি করা খায়
হুম, আর ভর্তি করাতে পারেন নাই।
না,
আচ্ছা, এমনি বই খাতা কলম কিনে দেন নাই?
না পারি না
ও ও পড়াশোনা করে না? ও এই যে ভাই
করে এই স্কুল করে।
এই এই স্কুল
ও প্রাইমারি প্রাইমারিতে পড়ে।
প্রাইমারিতে পড়ে।
হ্যাঁ, ইয়ে ও আলে
আচ্ছা, কোন ক্লাসে পড়ে? বড় ওয়ানে। আচ্ছা, আপনি যে টোটো চালাচ্ছেন, আপনার কত টাকা ইনকাম হয় টোটো চালিয়ে?
হুম,
এখন আড়াইশো তিনশো
আড়াইশো তিনশো টাকা। আড়াইশো তিনশো টাকায় তো এতগুলো লোকজন কিন্তু চলে না।
চলে না,
আমাদের ইলেকট্রিক বিল আছে আবার।
ভাই রেশনের চালটা পাই
নাদের বিল এসে
রেশনের চাল খান?
হ্যাঁ রেশন চালিয়ে খাই
আচ্ছা, রেশনের কয় কেজি চাল পান?
একুশ কেজি।
একুশ কেজি। আজকে আপনাদের এখানে আমরা আসলাম, তো এই যে ভাইটা, এই যে ভাইটা, এই ভাই আমাদেরকে আপনাদের এখানে নিয়ে আসছে। ওর বয়সই বা কত? তো আজকে ও আমাদের জন্য, আপনাদের জন্য আজকে সবার এরকম করা উচিত যে আজকে এরকম অসহায় বাড়ি একটা যদি থাকে, যারা পয়সার অভাবে পড়াশোনা করতে পারতেছে না। আজকে এই যে ছোট ছোট দুই বোন, তুমি সিক্সে ওঠো নাই?
না।
সিক্সে ওঠে নাই, তাহলে এখন ওকে কত টাকা লাগে সিক্সে ইসে করতে গেলে?
আড়াইশো টাকা। কত লাগে?
আড়াইশো
দুশো পঞ্চাশ টাকা লাগে। আচ্ছা, তুমি কোন ক্লাসে ফাইভে উঠবা?
আড়াইশো টাকা।
তোমাকে তোমাকে কি টাকা লাগে?
ওই একই একই রেট, একই রেট, একই রেট।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাকে আড়াইশো টাকা লাগে, মানে দুশো পঞ্চাশ টাকা তোমার ভর্তির জন্য লাগে না?
আচ্ছা,
তাহলে পাঁচশো টাকা হলে তোমার দুজনকার ভর্তি হয়ে যাবে, তাই তো?
পাঁচশো টাকা
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা তোমারে,
একজন করে একজন করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার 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 চারশো পঞ্চাশ, তার নশো টাকা দুজনকার ভর্তির জন্য লাগে,
হ্যাঁ
কি এখন কি রেট পাল্টাইছে?
হ্যাঁ হেডফোন।
ও দুইজনের মানে নয়শো টাকা লাগবে।
নশো টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
এখন ভর্তির সময় আছে তো এখনো?
হুম
হ্যাঁ,
নাই, এখনো নাই, এখন পরীক্ষা
নাই, কিন্তু গার্জিয়ান যদি যায় সাথে তোমরা গেলে ভর্তি নিবে।
হুম চার
না না, ভর্তি হতে পারেনি মানে কি এখন ভর্তি নেবে না?
আচ্ছা আচ্ছা।
নিবে, ভর্তি নিবে,
যাওয়া খাবে।
যাওয়া খাবে লাগবে।
না না, শোনেন আমরা কি বলি, আমরা আসি তো, আমরা ওই বোন দুটোর জন্য ভর্তির জন্য আমরা টাকা দিয়ে দিচ্ছি, নশো টাকা লাগবে তো, টাকা আমরা দিয়ে দিচ্ছি, আপনি ইয়ে করেন, ওদেরকে নিয়ে স্কুলে ভর্তি করে দেন।
হুম হুম
একটা বছর কেন পিছিয়ে যাবে, তাই না?
হুম
যদি একটা বছর পিছিয়ে না যায় তার জন্য, আর প্রয়োজনে আমরা ওই দুজনকার পড়াশোনার যতটুকু পারি আমরা, আমি এই দাদার তরফ থেকে, এই দাদা কিন্তু অনেক দূর থেকে আসছেন, কামাখ্যাগুড়ি থেকে আসছেন, এই আপনাদের খবর শুনে, তো দাদাকে ধন্যবাদ। আপনারা চেষ্টা করেন দুজনকে ভর্তি করানোর জন্য, আমরা আজকে টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর এরপরে খাতা কলম প্রয়োজনে প্রাইভেট।
এই জামা কাপড়,
আচ্ছা, জামা কাপড় বোন তোমার জামা আছে?
জামা কাপড় নাই,
জামা কাপড় জামা নেই না?
এই এইটাই জামা।
একটাই জামা না?
ও তোমাদের জামা কাপড়ও নাই
আছে।
আর দেয় মানুষের দেয়।
মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সত্যি এটা খুব মানে খারাপ লাগলো একদম।
সত্যি খুব খারাপ, মানে আমি এতটা ভাবতে পারিনি আপনার আজকে পড়া পয়সার জন্য, সাধারণ পাঁচশো টাকার জন্য, হাজার টাকার জন্য যে ওরা স্কুলে পড়াশোনা করতে পারবে না এই ছোট ছোট বোন, হ্যাঁ একটা বছর পিছিয়ে যাবে।
একটা একটা বছর পিছিয়ে যাবে, ভাবা যায়?
তো এটাই সত্যি খুব মানে খুব খারাপ লাগলো আমার শুনে। আর এই যে ওই যে ছোট ভাই, ও বড় হচ্ছে, হ্যাঁ ওকেও পড়াশোনা করাতে হবে। হ্যাঁ, এবার আপনাদের কাছে যদি আপনাদের সামর্থ্য না থাকে কিভাবে করবেন?
আচ্ছা, এর বাবা কতদিন মারা গেছে?
মা এই এক বছর হলো,
এর মা মা মারা যাওয়ার
কি
এক বছর মা মারা।
এক বছর।
এই কিসের এক বছর হয়, দেড়
হুম, এক বছর বেশি হলো।
আচ্ছা যাই হোক, এক বছর হোক।
দেড় বছর।
ওর বাবা কবে মারা গেছে?
হ্যাঁ, বাবা তো জয়পুর আসে না,
বাবা গেছে জয়পুর, আসে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর বাবা আছে এখনো?
সারাসারি হয়ে গেছে,
ও বাবা আছে?
আসে না তো খবরে করে
এই দেখছেন।
খবর করে না।
আচ্ছা যাই হোক, তো এবার ওদের যে বাবা মা আছে আর কি, মা তো মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা, আর বাবা কি করেছে?
বাবা জয়পুর গেছে, আসে না।
তো উনি জয়পুরেই থাকে,
জয়পুরে আসি না,
জয়পুরে থাকে মা বাবা জয়পুরে।
কেন আসে না কেন?
ওখানে বিয়ে করছে আবার না?
খবরে করে না, নাই করে এলাম,
বিয়ে করছে, আর বিয়ে করছে না কি করছে আমরা তো জানি না,
খবরে কয় না, জানি না,
যাই হোক আর কি, বিয়ে করছে নাকি জানেন না আর কি, আসে না যেহেতু।
খবর করে না। হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা, ওদেরকেও দেখে না, ওদের কোনো খরচাপাতিও দেয় না,
খবরে কয় না।
না যায় না।
ওনার মা যখন মারা গেছে ফোন করছি, ফোন তোলেও না, আসিও না।
হুম,
ঠিক।
ঠিক ঠিক ঠিক,
ফোন তোলেও না, আসেও না।
হুম,
তা আপনার আপনারা কোনো খবর মানে করছেন? কোনো মানে কোনো খবর করে না?
কোনো কোনো খবর করে না, ছাওয়ালারে খবর করে না।
আচ্ছা আচ্ছা,
তাহলে কত সুন্দর বাচ্চা, হ্যাঁ, কত সুন্দর মেয়ে দুটো, বোন দুটো বড় হয়েছে।
সত্যি খুব মানে এই কথাটা শুনে আরো খারাপ লাগলো যে আজকে বাবা থাকতেও আজকে বাবা নেই।
হুম।
হ্যাঁ, ওদেরও মনে কত কষ্ট। আচ্ছা, তোমাদের বাবার কাছে যেতে ইচ্ছা করে না? ইচ্ছা করে না?
এখানে ছোট থেকেই মানুষই এসে।
বাবা যেহেতু দেখেনি না, বাবার প্রতি ওর ইয়েটাই নেই,
দেখি নাই তো
বাবাকে দেখেনি।
কি
বাবা, তখন ছোট ছিল।
ও
বাবাকে দেখেই নাই। আচ্ছা, তাহলে আপনাদের আজকে কি রান্না বান্না করেছেন?
কি রান্না করে?
এই কলির ঝোল।
করলার ঝোল।
হ্যাঁ, তারপর নাও শাক, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা তাহলে আজকে এই যে দুই বোন, এই দুই বোনকে আপনার ভর্তি করিয়ে দিবেন, ঠিক আছে? আমরা পয়সা দিয়ে যাচ্ছি, আমরা আরো পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি, ওদের জামা কাপড় কিনে দিবেন, ঠিক আছে? ওদের পছন্দ মতন কিনে দিবেন, ঠিক আছে?
আর
তাহলে বোন শোনো, তোমরা পড়াশোনা করো, হ্যাঁ, তোমার পড়াশোনার যা যা লাগে, হ্যাঁ, আমাকে এর সঙ্গে যোগাযোগ করবা, আমরা আসবো। হ্যাঁ, প্রাইভেট পড়া থেকে শুরু করে যা যা প্রয়োজন হয় খাতা কলম আমরা দিয়ে যাবো। হ্যাঁ, এদিকে আপনার মোটামুটি ঘরে চাল ডাল আছে তো না?
ঠিক আছে।
ঘরে চাল ডাল আছে?
চাল ডাল আজ রেশনের চাল, রেশন আনছি।
আচ্ছা, রেশন আনছেন, রেশনের চালই খাচ্ছেন এখন। আচ্ছা, যাই হোক, খারাপ তো আর না চাল তো।
হুম
যাই হোক, এবার চলছে তো কোনো না কোনো ভাবে।
হুম হুম
আজকে আমাদের গরিব মানুষের তো দুমুঠো খাওয়াই তো দরকার।
মেয়ে মারা গেল, দুই লাখ টাকা ঋণ।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে আজ বন্ধন তুলিয়া চিকিৎসা করছিলাম
হ্যাঁ,
আপনার মেয়ে চিকিৎসা করছেন
হুম।
আচ্ছা
কুচবিহারের শিলা নার্সিংহোমে, দুই লাখ টাকা গেছে,
সিলেটে? হ্যাঁ,
আচ্ছা
তাও রোগী ভালো হলো না।
তবে টাকাটা কি শোধ করেছেন? তবে
আজ বন্ধন থেকে নিয়েছিলাম,
টাকাটা শোধ হয়েছে?
হ্যাঁ, টাকা খোঁজা নাই।
আর বাকি বাকি আছে আরো
আরো আরো বাকি আছে না?
হ্যাঁ।
ছয় মাস আছে আরো
ওটা চালাচ্ছেন এখনো?
হুম।
চালাতেছি।
আচ্ছা
তাহলে আপনি কি টোটোর উপর চলছেন আর কি? আপনার টোটোর কি বলেন ব্যাটারি শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, টোটো। হুম।
ব্যাটারি শেষ হয়ে গেছে।
তাহলে এখন কীভাবে চলছে?
আজ রাতিবেলা চার্জ করছি, একবার চালে আসলাম শেষ, আবার একটা চার্জ করবো
মানে একটু চালিয়ে আসলেন, কত টাকা আসলো?
আড়াইশো টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা হয়েছে না?
দূরে তো আর যাওয়ার পাই না তো, ব্যাটারি ডাউন।
আচ্ছা আচ্ছা, এই যে পনেরোশো টাকা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
নেন।
নশো টাকা ভর্তি করার জন্য দেবেন, দুবোন ভর্তি হবে। হ্যাঁ,
আর ছয়শো টাকা দিয়ে ওদের দুজনকে ওদের পছন্দ মতন জামা কাপড় কিনে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, আর হচ্ছে এই যে আরো দুইশো টাকা দিচ্ছি, এই যে এই ভাইটাকে,
হ্যাঁ
এই ভাই না না ওকে না, আপনি ধরবেন, হ্যাঁ, একেও একটা জামা কিনে দিবেন, ঠিক আছে?
আর আমরা আর আমরা নেক্সটে আবার আসবো। হ্যাঁ।
ঠিক আছে,
আর আমি পরে আসবো, আমরা এসে ওদের পড়াশোনার কি সমস্যা আছে না আছে, বই খাতা কলমের আমরা কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
কোনো অসুবিধা হলে এই যে আপনাদের পাশে যেহেতু এই ভাই আমাদেরকে নিয়ে আসছে, ওকে খবর দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসি।
ঠিক আছে, নমস্কার।